আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়ির বাউন্ডারির main gate 7 feet by 10 feet SS main গেটের দাম কত টাকা আসে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন এবং কি ভালো লাগলে অর্ডার করতে পারবেন। প্রিয় দর্শক, এই গেটটি আমরা খুব সুন্দরভাবে তৈরি করেছি এবং কি ভালো কোয়ালিটি ফিনিশিং দিয়ে কাজগুলো করা হয়েছে। এবং এই গেটের মধ্যে আমরা হাফ দেড় বক্স পাতাইল্লা ব্যবহার করেছি এবং কি রুইতন আমরা ব্যবহার করেছি। এই গেটটি কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে, খুবই আনকমন। আর এই গেটের রুইতনের মধ্যখানে আমরা একটি গোল্ডেন কালার বিস্কিট ফুল ব্যবহার করেছি, যার ফলে এই গেটটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এবং কি পিছনে আমরা এসএসের শিট ব্যবহার করেছি। এটা হচ্ছে এসএসের শিট, গ্লাসের মতো, আপনারা সামনে দাঁড়াইলে চেহারা দেখা যাবে এবং কি পিছনেও ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু সেমভাবে গ্লাসের মতো দেখা যাবে। তো এই গেটে আমরা সম্পূর্ণ মালামাল স্টিলটেক 1.5 মালামাল ইউজ করেছি এবং এই গেটটি কিন্তু খুবই মজবুত, টেকসই, নষ্ট হবে না, মরিচে পড়বে না, অনেক দিন চলে যাবে। তো প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 10 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 70 স্কোয়ার ফিট। প্রতি per square feet steel tech 1.5 দিয়ে আমরা নিয়েছি 1600 টাকার মাধ্যমে। তাহলে এই গেটের মূল্য আসে 1,12,000 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আপনারা ডিজাইনগুলো পছন্দ করলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনাদের বাড়িতে গিয়ে মাপ দিয়ে পরিপূর্ণ হিসাব দেওয়ার পরে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।